ধর্মের কথা আলোচনা করতে গেলে প্রথমেই আপনার যে কিতাব বা যে গ্রন্থের কথা আলোচনা করতে হবে সেটা হচ্ছে গিলগামেসের যে কাব্য। কারণ গোটা পৃথিবীর অর্থাৎ অ্যারাউন্ড the world famous যে হোলি বুক অফ গিলগামেস, পৃথিবীর সর্বপ্রাচীনতম এবং প্রথম যে লিখনী গ্রন্থ সেটা হচ্ছে গিলগামেস। এটার বয়স নির্ণয় করা বেশ কঠিন, তবে প্রায় চল্লিশ হাজার বছর আগে অথবা ষোলো হাজার বছর আগে এর যে গ্রন্থ আর কি। তো এই গ্রন্থটা যে কারা লিখছিল, কখন লিখছিল, কিভাবে লিখছিল সেটা আসলে বোঝা কঠিন। তবে এটাকে ক্যাপসুল আকারে অর্থাৎ সিলেট আকারে, প্লেট আকারে সেটা পাওয়া গেছিল বর্তমান যে ডেড সি বা মৃত সাগর তার পাশে বাড়ে, সেটা এখনও সংরক্ষিত আছে। তো সেখান থেকে সমস্ত পার্ট উদ্ধার করা সম্ভব হয় নাই, চার ভাগের তিন ভাগ উদ্ধার করা গেছে, বাকি একটা অংশ এখনও পাওয়া যায় নাই। যাক, তাতে সমস্যা নাই। তো সেই গিলগামেসের কাব্য যারা না পড়ছে, আমার কাছে গিলগামেসের কাব্যটা আছে, গিলগামেসের যে গ্রন্থটা সেটা আছে, বাংলায়ও পাওয়া যায়, তাই না? সম্ভবত মোস্তফা মীর নামে এক ভাই, মোস্তফা মীর, আমি ওনাকে চিনি না, তো উনি লেখছে আর কি এই গিলগামেসটা বাংলায়, বাংলায় অনুবাদ করছে। তো সেটা হচ্ছে যে একদল প্রত্নতত্ত্ববিদ, অর্থাৎ জার্মানি, জার্মান, জাপান, ব্রিটেন, ওরা তো আসলে জ্ঞানী, ওরা এই জ্ঞানের অনুসন্ধান করে বেড়ায়। তো ওরা একবার অনুসন্ধান করতে করতে এক পর্যায়ে এটা পেয়ে গেল, পরে এটাকে তারা পাঠ উদ্ধার করে গ্রন্থ আকারে লিপিবদ্ধ করলো। এটা ওয়ার্ল্ড ফেমাস একটা বুক। কিন্তু মুসলমানরা তো, তাই না, কি বলবো, মানে আছে আছে তো আছে আর কি, তাদেরকে এই সমস্ত বিষয় জানতে দেওয়া হয় না। জানতে দিলে ধর্ম ব্যবসা সুবিধাজনক হবে না, এই জন্য জানতে দেওয়া হয় না। তো এই গিলগামেসের মহাকাব্যে সব আছে, গ্রন্থে সব আছে। এটা হচ্ছে যে যিনি সৃষ্টিকর্তা, যিনি সৃষ্টিকর্তা তিনি হচ্ছে অনু বা আনু, কেউ বলে অনু, কেউ বলে আনু, কেউ বলে বালদেবতা, কেউ বলে ওসাইরিস, কেউ বলে হ্যাঁ আনুবিস, কেউ বলে নেপতিস, হ্যাঁ কেউ বলে টিয়ান, কেউ বলে গোবিন্দ, হ্যাঁ হরেক রকমের নাম সৃষ্টিকর্তা। এক একটা ধর্মের এক একটা ভাষা গোত্রের মানুষেরা এক এক নামে সৃষ্টিকর্তাকে ডাকে যে না একজন সৃষ্টিকর্তা আছে। সৃষ্টিকর্তা না থাকলে যে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র এভাবে কি মানে যে সান্দনিকভাবে যারা ভ্রমণ করে এটা হতো না, এরকম আর কি এক একজনের বিশ্বাস। তো সেই যে গিলগামেস, গিলগামেসের যে সৃষ্টিকর্তা তা হচ্ছে আনু, তিনি হচ্ছে অদৃশ্য, নিরাকার, জ্যোতির্ময় এবং অশরীরী। সেম টু সেম ইন মানে same to same to Holy Quran and Holy Ved, there is no difference between Gilgamesh, Veda and Quran, isn't it? Yes, I am. তো এই বেদেও ঈশ্বর জ্যোতির্ময়, কোরআনেও ঈশ্বর জ্যোতির্ময়, আর গিলগামেশও সেই ঈশ্বর জ্যোতির্ময়ের কথাই বলা আছে। তো তিনি চিন্তা করলেন যে আমি সৃষ্টি করব। তিনি পানি দিয়ে সৃষ্টি করা শুরু করলেন, যেটা সূরা হুদের সাত নম্বর আয়াতে আছে, সেখানে সেই কথা আছে। তারপরে আমাদের ইসলাম ধর্মের প্রথম আদম যখন পৃথিবীতে আসে তখন তার সাথে একটা গরু ছিল, গরু গরু গরু, that's mean cow. এই গরুর কথা আবার এই গিলগামেসে আছে। হ্যাঁ, আবার কোরআনের প্রথম সূরার নাম গরু বাকারা, তাও আছে। একই জিনিস এই গিলগামেসও আছে। তো ঈশ্বর চিন্তা করলেন যে আমি সৃষ্টি করব। তিনি পানি থেকে বিশ্ব জগৎ সৃষ্টি করলেন। তিনি সাগর, নদী, পাহাড়, নক্ষত্র, চন্দ্র, সূর্য, স্বর্গ, নরক, হ্যাঁ, জীব জন্তু, কীট পতঙ্গ সব কিছু সৃষ্টি করলেন। এমনকি মাটি দিয়ে যে মানুষ তৈরি করা কাহিনী আছে, যেমন সূরা বাকারায়, ওই একই কথাই গিলগামেসে আছে যে আনু দেবী আরুরুকে বলিলেন, ওই আ দিয়ে বেশিরভাগ শব্দ, ঈশ্বর আনু, ঈশ্বরের নাম আনু বা সৃষ্টিকর্তার নাম আছে আনু। তিনি আরুরুকে বলিলেন, আরুরু বলল জি হে ঈশ্বর, যথা আজ্ঞা। বলল তুমি করো, মাটি দিয়ে মানুষ তৈরি করো। তখন এই আনু দেবী আরুরু আর কি, আমরা মুসলমানরা যাকে বলি ফেরেশতা, ওখানে বলা হয় দেবতা বা উপ অবতার আর কি, এটা আর কিছু না, একই জিনিস, শুধু নামের বেলাটা ভিন্ন, তা থেকে আসে যায়। তো সেই আনু আরুরু মাটি দিয়ে মানুষ তৈরি করলেন, অর্থাৎ গিলগামেসের পিতাকে লোগাল বান্দাকে তৈরি করলেন, ধরেন আর কি, কথার কথা, ভুল হলে ক্ষমা করবেন। তারপরে সেই লোগাল বান্দার সাথে একটা বিবাহ দিতে হবে না, নইলে তো প্রজন্ম বাড়বে না, বাচ্চা তৈরি হবে না। তখন স্বর্গ থেকে একজন দেবী এনে পরে সেই লোগালবান্দার সাথে বিবাহ দেওয়া হয়। লোগালবান্দার সাথে বিবাহ দেওয়ার ফলে এই গিলগামেসের জন্ম হয়। আরও আরও অনেকে আছে, সেখানে আমরা যাব না, তাহলে কাহিনী পেঁচাই যাবে, গুলিয়ে যাবে। তো ভালো কথা। তো এই গিলগামেস ছিল ভালো এবং মন্দের সংমিশ্রণে জন্ম। ওই যে মা ছিল স্বর্গের দেবী আর পিতা ছিল মাটির মানুষ, অতএব ভালো এবং মন্দ দুটো গুণই গিলগামেসের মধ্যে ছিল। তো রাজা হিসেবে সে মন্দ ছিল না, দেশের খুবই উপকার করতেছিল এবং দেশের অনেক উন্নয়ন ঘটাচ্ছিল। কিন্তু ওই যে কয়লা ধুলে ময়লা যায় না, বাপের যে স্বভাব, একটু দোষ ত্রুটি থাকবেই স্বাভাবিক, তাই না? তো তার ভিতরে একটু আলুর দোষ ছিল, সেটা হচ্ছে আপনার মেয়েদের প্রতি সে ভীষণ দুর্বল ছিল। মেয়ে মেয়ে সে একবার বলেই ফেলল যে শোনো, রাজ্যে যদি কোনো মেয়েকে বিবাহ দিতে হয় তাহলে মেয়েকে বিবাহ দেওয়ার আগে আমার বিছনায় থাকতে হবে। গিলগামেসের ঘোষণা, আমার বিছনায় না থেকে কাউকে আমি বিবাহের পারমিশন দেবো না, তাহলে শাস্তির আওতায় আনতে আসতে হবে আর কি। তো এই গিলগামেসের অত্যাচারে জনগণ ভীষণ ক্ষুব্ধ ছিল, খুব রাগান্বিত ছিল যে না না, এটা ভারী অন্যায়, কেন বিবাহের আগে বা বিবাহের অনুমতির লেগে গিলগামেসের বিছানায় থাকতে হবে, এটা খুব বাজে ব্যাপার। কিন্তু তাতে কি হবে, এটা তো দেবতাদের ব্যাপার স্যাপার। তো তখন দেবতারা আবার সেই ঈশ্বরের কাছে নালিশ করে দেয়। মানুষ তো আর সরাসরি ঈশ্বরের কাছে যাইতে পারে না, অনেকটা ওরকমটি। তো দেবতারা আবার ঈশ্বরের কাছে নালিশ করে যে হে ঈশ্বর, গিলগামেস তো এভাবে অন্যায় করতেছে, এটা শায়েস্তা করেন। তখন সৃষ্টিকর্তা দেখলো তো ভারী অন্যায়। তখন আবার ওই যে মাটি দিয়ে যে মানুষ তৈরি করেছিল যে প্রথম আরুরু, তাকে আবার ডাকা হলো। আরুরু বলে জি ভগবান, জি ঈশ্বর। বলে তুমি করো, একটা গরু তৈরি করো মাটি দিয়ে। কেন গরু তৈরি করতে হবে? যে গরু তৈরি করবা তার শরীর থাকবে লোমে ঢাকা, ইয়ং শক্তিশালী, আর মাথায় থাকবে দুটো শিং, যাতে একদম ডিসুম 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 করে ফুটা করে দেওয়া যায়। ওই গিলগামেসটা আমি শায়েস্তা করবো, মেরে ফেলবো না, শায়েস্তা করবো। কারণ এই সৃষ্টিগুলো করতে বেশ কষ্টসাধ্য ব্যাপার, এবং এগুলো মেজারমেন্ট করা, নকশা করা, ডিজাইন করা অনেক কষ্টের কাজ, এত সহজ না একটা জাতি তৈরি করা।
তো গরু তৈরি করতে বললো, পরে দেবী আরুরু একটা গরু তৈরি করলো। কিন্তু দেখা গেল যে এই গিলগামেসের যে বন্ধু এনকেদু, সেই এনকেদু আবার এই গরুটাকে টান দিয়ে পা ছিঁড়ে ফেলাইছে, মেরে ফেলছে। তো ভারী অন্যায়। তখন দেবতারা গেল আরও রেগে যে কী ব্যাপার, গিলগামেস এবং তার বন্ধু একটার পর একটা অন্যায় করে যাচ্ছে, সৃষ্টিকর্তা কিছুই বলছে না। এর ভিতরে একটা ঘটনা ঘটছে, ওই শহরের উন্নতির জন্য ওই কাঠের প্রয়োজন। তো গিলগামেস একা তো পারে না, সে সাহস নাই। তখন ওর বন্ধু এনকেদুকে নিয়ে সেই বনের রাজা হুমবাবা, বন সেই সুখের রাজ্য, শান্তির রাজ্য যেটা, স্বর্গে একটা যুদ্ধ হয়েছিল, এরকম একটা কাহিনী আছে সনাতন বা হিন্দু ধর্মে, আর আমাদের ইহুদি, খ্রিস্টান, ইসলাম ধর্মের একটা ঘটনা আছে যে স্বর্গে একটা গণ্ডগোল হয়েছিল, সেই মানে বনে, সুন্দর বনে, সিডার বন, সিডার বন, সিডার বনে, বা সেই ইডেন, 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 সিডেন, যাও এরকম একটা বন হবে। তো সেই বনের যে রাজা হুমবাবা, তাকে হত্যা করে সেই বন থেকে কাঠ এনে এনে শহর তৈরি করে গিলগামেস এবং তার বন্ধু। ভালো কথা, শহর গড়ছে একদিকে ভালো, ওদিকে গাছ কাটছে তাও ভালো, কিন্তু ওই যে বনের রাজা হুমবাবা, ওই হুমবাবার পর সাত সাতটা পুত্র ছিল, সেই হত্যা করে ফেলে কে? এই এনকেদু। বন্ধুরা, এই যে পুত্র হত্যার কাহিনী আছে মিশরীয় ধর্মে, জানেন তো তাই না? ফারাও রাজারা সেই পুত্রকে হত্যা করত। তারপরে এই পুত্র হত্যার কাহিনী আছে এই গিলগামেসের কাব্যে, হত্যা করত। এই পুত্র হত্যার কাহিনী আছে তাওরাতে, জবুরে, ইনজিলে, বাইবেলে, যে ওই যে ফারাও রাজা ফারাও ইহুদিদের যে সমস্ত সন্তান হতো সবগুলো পুরুষ সন্তানকে হত্যা করতো আর নারীদেরকে রেখে দিত। এই কাহিনী আছে। তাহলে মিশরীয় ধর্মে যা আছে গিলগামেসেও তাই আছে, বেদেও তাই আছে, তাওরাতে, জবুরে, ইনজিলে, বাইবেলে, কোরআনে সেই একই কাহিনী আছে, তবে একটু এদিক ওদিক ভিন্নভাবে, ঠিক আছে। তো গিলগামেসের যে প্রথম গ্রন্থ, সেখানেও সেই পুত্র ওদের হত্যা করার কাহিনী আছে, যে তার সাতটা বলতে মানে অসংখ্য বা সব সন্তান বললে বোঝায়। তো সেই যে হোম বাবার সমস্ত সন্তানকে হত্যা করে ছেলেদের, তাহলে অনেকগুলো অন্যায় হয়ে গেল, তাই না? একে তো হোম বাবাকে হত্যা করলো এক, দুই নম্বরে হোম বাবার সাত সাতটা ছেলেকে বা অসংখ্য ছেলেকে হত্যা করলো দুই, তারপরে বন থেকে সমস্ত কাঠ কেটে আনলো তিন, তারপরে ওই যে মেয়েদের অনুমতি দিত না গিলগামেসের বিছানায় না থাকলে পারে, তাই না, চার। হ্যাঁ, তো এরকমটি অনেক অন্যায় করার পরে পরে ঈশ্বর তো ভীষণ রেগে গেছেন। রেগে যাওয়ার পরে বলল যে না, ওকে আর রক্ষা করা যাবে না, ওকে ধ্বংস করে দিতে হবে। তখন ঈশ্বরের দেবতাদের আশীর্বাদে ঈশ্বর কী করলেন, ওই গিলগামেশের যে বন্ধু এনকেতু তাকে হত্যা করে ফেললেন, অর্থাৎ তিনি মারা গেলেন। মারা গেলেন মারা গেলে উনি আতঙ্কগ্রস্ত হয়ে গেল, হায় হায় আমার বন্ধু মারা গেছে, আমি মরতে কতক্ষণ। তখন সে চেষ্টা করা শুরু করলো যে এই বন্ধুকে বাঁচানো যায় কিনা, অমরত্ব দান করা যায় কিনা। তখন তিনি ছুটতে লাগলেন, মানুষের কাছে জানতে লাগলেন। তখন মানুষেরা বলল, হ্যাঁ বাঁচার একটা পথ আছে। কারণ কি, এই পৃথিবীতে একসময় একটা মহাপ্লাবন হয়েছিল, একটা মহাপ্লাবন হয়েছিল। সেই প্লাবন থেকে পুতনা পিস্তিমের পরিবার পুতনা পিস্তিমের পরিবার বেঁচে গিয়েছিল ঈশ্বরের আশীর্বাদে। তো তিনি কৌশলগুলো জানেন কীভাবে বাঁচা যায়। তো গিলগামেশ চিন্তা করলো যে আমার সেখানে যেতে হয়, হুম তো তিনি সেখানে যাবেন। তো তার আগে তিনি ওই যে শামাস, শামাস মানে সূর্য দেবতার আশীর্বাদ নিয়ে এই কাজগুলো করছিলেন আর কি। সে কাহিনীও আছে। আর সেখানে তিনি পাঁচটা স্বপ্ন দেখছিলেন, পাঁচটা পাঁচটা উপায় পদ্ধতি নামাজ। যেমন অনেক কথা তো আসলে গুলিয়ে যায়, তো সংক্ষেপে এত বড় একটা ধর্ম সম্বন্ধে আলোচনা করা যায় না। তো ওই যে যে শামাস বা সূর্যের সন্তুষ্ট লাভের জন্য পাঁচ ওয়াক্ত সে নামাজ পড়ত, গিলগামেসে সেই কাহিনীটা আছে। কেন? ওই যে শামাসের সন্তুষ্টর জন্য। আমাদের ইসলাম ধর্মে তো পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলা আছে না, আর আল্লাহ সৃষ্টিকর্তাকে বলা হয় শামস, আর শামস। আর এই গিলগামেসের মহাকাব্যে সৃষ্টিকর্তা আর একজন আছে শামাস। আবার জেবুসাইট গোত্রে তারা বলতো সালেম, সালেমের পাহাড়। হ্যাঁ, শাম, সালাম, শামেস, যাক এগুলো কাছাকাছি শব্দ এবং অর্থ একই রকমের বোঝায়। তারপরে আপনার শামস আস্তে আস্তে সে যখন আরাধনা করলো তখন সৃষ্টিকর্তাই তার প্রতি সহায় হলো।
তখন সে রওনা দিল সেই যে পুতনাপিস্তিম, পুতনাপিস্তিম মানে নূহ নবী আলাইহিস সালাম যেমন প্রথম বন্যা থেকে বেঁচে গেছিল, এই পুতনাপিস্তিম তেমনি সেই প্লাবন থেকে বেঁচে গেছিল। তখন তিনি সেই পুতনাপিস্তিমের দেশে রওনা দেয়। পথিমধ্যে কঠিন দুর্গম পথ, হ্যাঁ, সেই সাত সমুদ্র তেরো নদী, কালো পাহাড়, হ্যাঁ, অন্ধকার, হ্যাঁ, তারপরে সেই উষানাবি উষানাবি, অনেক ধরনের কথা আছে যেটা বলতে গেলে কয়েক ঘন্টা দরকার বা এক সপ্তাহ সময় দরকার। তো যাক, তো শর্টকাট বলি। সেই গীলগামেস সেই উষানাবির পরামর্শ মতো একশো বিশটে গাছ কাটে, একশো বিশটে গাছ কেটে সে বইটা তৈরি করে। এই বৈঠাগুলো পানিতে একবারে বেশি স্পর্শ করা যাবে না দ্বিতীয়বার, এরকম তো কিছু কঠিন শর্ত ছিল। সেই শর্ত সাপেক্ষে আপনার এটা গীলগামেস রাজি হলো এবং সে সেই উষানাবি অথবা কেউ একজনকে হত্যা করে ফেলে আর কি। হত্যা করে ফেলার পরে তো সে একাকী হয়ে যায়, তখন একাই পথ চলতে হয়। যাই হোক, সে আস্তে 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 বহু কষ্ট করে সেই পুতনাপিস্তিমের দেশে চলে যায় এবং যাওয়ার পরে সুপারিশ করে যে দেখেন, আমি একজন রাজা, আমি খুব সম্মানী ব্যক্তি, কিন্তু ঈশ্বর আমার বন্ধুকে হত্যা করে ফেলছে, আমি তাকে পুনর্জীবন দান করতে চাই, আমার কিছু কৌশল বাতলে দেন এবং আমি যাতে অমরত্ব লাভ করতে পারি সেই কথা বাতলে দেন। তো পুতনাপিস্তাম বলল যে না, এভাবে অমরত্ব লাভ করা সম্ভব না, তুমি ফিরে যাও, তুমি ফিরে যাও, এটা বেশ কঠিন সাধ্য, সবার দ্বারা হয় না। তো বলো না, আপনাকে দিতেই হবে। বলো সে বড় কঠিন কাজ, তুমি পারবা? বলো আপনি দেন না, আমি দিয়ে দেখি, আজ মানে প্রাণপণ আমি চেষ্টা করব। তখন বলো ঠিক আছে, তুমি সাত দিন সাত রাত না ঘুমিয়ে থাকতে পারবো? বলো হ্যাঁ আমি পারবো। মানে তার মনোবল ছিল। তো গীলগামেস সত্যি সত্যি চেষ্টা করলো। তো আসলে তো তার অভ্যাস নাই, সে কিছুদিন জেগে থাকার পরে হঠাৎ ঘুমাই গেল, কঠিন নিদ্রায় ঘুমাই গেল। ঘুমানোর পর হঠাৎ করে জেগে উঠছে। তখন পুতনাপিস্তিম বললো যে আমি আগেই বলছিলাম যে আসলে এগুলো হবে না, এগুলো বড় কঠিন, সবার দ্বারা হয় না, তুমি ফিরে যাও বাবা। তো তখন তার মন খারাপ হয়ে গেছে, কি আমি ফিরে যাব, আমি যদি না পারি তাহলে তো আর পৃথিবীতে আর কেউ পারবে না। তখন তার মন খারাপ হয়ে গেল। তো উতনাপিশতিমের যে স্ত্রী ছিল, পরিবার, সে আবার দয়ালু ছিল। সে বলল যে আচ্ছা ঠিক আছে, লোকটা এতই যখন বলতেছে তুমি তার একটু ই করো, একটা সুযোগ করে দাও, একটু সন্ধান তো দাও, পারুক না পারুক। তো বললো আচ্ছা ঠিক আছে। তখন বলো যে শোনো, এই যে যে সাগর, এই সাগরের অতলে গভীর এক গাছ আছে, যে গাছের নাম হচ্ছে জীবনলতা। পারবা সে জীবনলতা উদ্ধার করতে? বলে আমি অবশ্যই আমি চেষ্টা করে দেখব, হ্যাঁ যতক্ষণ আশ শ্বাস ততক্ষণ আশ, ততক্ষণ আমার নিঃশ্বাস আছে, আমি চেষ্টা করব। ওর খুব অদম্য শক্তি ছিল আর কি, প্রচণ্ড আগ্রহ ছিল গিলগামেশের। তো বলো ঠিক আছে। তখন গিলগামেশ কী করলো, পায়ে পাথর বেঁধে ওই সাগরে নেমে গেল। সাগরে নেমে গেল, সাগরের অতল গভীরে ডুব দিয়ে পরে যখন জীবনলতার সন্ধান পাইল, তখন সে গাছ, সে পায়ের যে পাথরগুলো আছে সে পাথরগুলো কেটে দিল, পাথরগুলো নিচে চলে গেল। আর আস্তে আস্তে গিলগামেশ সাগরের উপরে জেগে উঠল, ওই যে সাথে ছিল জীবনলতা। তখন তো তার মুখে হাসি খুশি, হুম যে যাক আমি জীবনলতা উদ্ধার করতে পারছি। পরে এই জীবনলতা নিয়ে রওনা দেয়, রওনা দেয় খুব খুশি মনে রওনা দেয়। দিতে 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 পথিমধ্যে উনি তো যখন ক্লান্ত শ্রান্ত, হ্যাঁ, তখন চিন্তা করলো আমি একটু অবগাহন করি, অবগাহন করি, অর্থাৎ আমি একটু স্নান করি, গোসল করি, বাত করে নয় আর কি। তখন সেই করলো, ওই যে জীবনলতা নিজে খাবে, অমরত্ব লাভ করবে, বন্ধুকে বাঁচাবে, এরকম তো একটা ইচ্ছা ছিল তার। তো জীবনলতা রেখে সে আপনার ওই গোসল করতে নামে। গোসল করতে গেলে এক সাপ, এক সাপ এসে সেই যে জীবনলতা সেটা খেয়ে ফেলে। সেই জীবনলতা খেয়ে সেই সাপটা নবযৌবন প্রাপ্ত হয়ে জঙ্গলে চলে যায়, তার খোসাটা অর্থাৎ গায়ের খোসাটা সেখানে পড়ে থাকে। তখন যখন গোসল থেকে গিলগামেশ উঠে আসলো, তখন তার বুঝতে আর বাকি রইল না যে এটা সাপেরই কাজ, এই সাপেই আমার সর্বনাশ করছে, আমার অমরত্ব থেকে আমাকে বঞ্চিত করছে। আপনারা জানেন তাই না? মানে এই এরম না, মানে কাছাকাছি কাহিনী আছে, কোরআনেও আছে যে এই সাপে আর ময়ূরে দুইজনের চালাকি চতুর করে হাওয়াকে ওই গন্ধফল খাওয়াইছিল, পরে তাদের জান্নাতে পোশাক খুলে যায়, তারা উলঙ্গ হয়ে যায়। হ্যাঁ, অথবা এই জাতীয় অনেক কাহিনী আছে জানেন, ওই ওই কাহিনী আর কি একটা আলাদা। তারপরে এই সাপ। আবার শুধু কোরআনে এই সাপের কথা নাই, তাওরাতে, জব্বুরে, ইনজিলে, বাইবেলে সব জায়গায় একই সাপের কাহিনী আছে, সাপ। তারপরে সনাতন ধর্ম আছে আপনার নাগ, মানে এটা হচ্ছে কালীয় দমন পর্ব যেটা, সেখানে এই সাপের বিস্তারিত কাহিনী আছে, যদি আপনারা দেখতেন। এখানে আবার একটা কাহিনী বলি, সেটা হচ্ছে যে শ্রীকৃষ্ণ যখন বাল্য বয়স, তো শ্রীকৃষ্ণ তার বন্ধুদের নিয়ে সে ওই যে খেলাধুলা করবে এরকম তো একটা ইচ্ছে নিয়ে যাচ্ছিল। তো শ্রীকৃষ্ণ তো এক জায়গায় বসে থাকে না, এদিক ওদিক যায়, ঘোরাফেরা করে। তো হঠাৎ করে সৃষ্টি করলো, শ্রীকৃষ্ণ লক্ষ্য করলো যে একটা সাপ পাহাড়ের মতো করে একটা মুখ ঊর্ধ্ব আর একটা মুখ নিচের দিকে দিয়ে চুপ করে আছে। তো ওই সাপের গহ্বরের ভিতরে, অর্থাৎ পেটের ভিতরে তার বন্ধুরা ঢুকে গেছে, মুখের ভিতরে। তো ওদেরকে ধ্বংস করবে। তো ওরা তো সাধারণ, ওরা তো বুঝতে পারে নাই, কিন্তু শ্রীকৃষ্ণ কিন্তু বুঝতে পারছে যে হায় হায় আমার বন্ধুদেরকে হত্যা করার লেগে সেই কালীয় দমন, কালীয় কালীয় সাপ সে পাহাড় সেজে বসে আছে। তখন তাড়াতাড়ি কৃষ্ণ সেখানে যায়, যাওয়ার পরে নিজের শরীরটাকে ফুলাতে থাকে, আস্তে আস্তে ফুলের মতো ফুলাইতে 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 পরে সেই সাপটাকে মেরে ফেলে। আবার আর এক বর্ণনা আছে যে ওই সাপের ফনার পরে নাচতে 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 পরে সেই কালীয়টাকে দমন করে ফেলে, মেরে ফেলে। আরও আর বর্ণনা আছে, আমি সেখানে যাব না। তো এই সাপের কথা আছে আপনার ইসে সনাতন ধর্মে আছে, বৌদ্ধ ধর্মে আছে, ইহুদি ধর্মে আছে, খ্রিস্টান ধর্মে আছে, ইসলাম ধর্মে আছে, তারপরে গিলগামেশের মহাকাব্যে আছে, তারপরে মিশরের ধর্মে আছে, হ্যাঁ, তারপরে পৃথিবীর অন্য অন্য বহু ধর্মে সাপের কাহিনী আছে, যদি আপনারা দেখতেন আর কি। একটাই কাহিনী কাছাকাছি কাছাকাছি সব মিল আছে আর কি। যাই হোক, তো উনি চলে আসলেন। চলে আসার পরে ওনারা আর সেই অমরত্ব লাভ করা হলো না, মনের আশা মনেই রয়ে গেল। তারপরে উনি যখন মারা গেলেন, মারা যাওয়ার পরে ওনার যে কবর, কবরটা দেওয়া হয়েছে সাগরের গভীরে, এরকম কাহিনী আছে আর কি।